হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa cooking studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ডিমের চপ কিভাবে তৈরি করতে হয়। তাহলে চলুন ডিমের চপ তৈরি করতে কি কি উপকরণ লাগবে আমরা দেখে নিই। আমি এখানে তিনটি ডিম নিয়েছি, দুটি পেঁয়াজ মাঝারি সাইজের আমি কুচি করে কেটে নিয়েছি, চার পাঁচটি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, আলু আমি ছয়টি নিয়েছি মাঝারি সাইজের, ধনেপাতা কুচি আমি হাফ কাপের চেয়ে কম নিয়েছি, আর লাগবে পেঙ্কু। এই পেঙ্কুটা আপনারা পাবেন সুপার শপে, যে কোনো সুপার শপে গেলে এই পেঙ্কুটা আপনারা পাবেন। আর এই পেঙ্কুটা যারা না পান বা যাদের বাসায় না থাকে তারা বিস্কিটের গুঁড়াও ইউজ করতে পারেন। আর লাগবে পরিমাণ মতো বেসন। এবার আমি ডিম আর আলুগুলোকে আগে একসাথে সিদ্ধ করে নিব। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ছুলিয়ে নিয়েছি। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটি কাচের গ্লাসের সাহায্যে সুন্দর করে আস্তে আস্তে আলুগুলো ভেঙে নিব। কাচের গ্লাস দিয়ে আলু ভাঙলে খুব সহজে তাড়াতাড়ি মিহি হয়ে যায়, গুটি বেঁধে থাকে না। এবার আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা কুচি, অল্প একটু লবণ দিয়ে আগে ভালো করে মেখে নিব। এখন আলুগুলোর সাথে আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। এখন আমি সিদ্ধ ডিমগুলোকে আলু দিয়ে ঢেকে নিব। এভাবে দিয়ে পুরোটা ডিমকে আমি একেবারে ঢেকে নিব। হয়ে গেছে, দেখুন পুরোটা ডিমকে আমি আলুটা দিয়ে যে ভর্তাটা করেছিলাম ওইটা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি এটা রেখে দিব। এভাবে এক এক করে আমি সবগুলো ডিমকে আলু ভর্তার মধ্যে মুড়িয়ে দিব। প্রথমে আমি আলুটাকে নিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে নিব, তারপর এভাবে আলুর ভর্তাটাকে দিয়ে ডিমটাকে ঢেকে দিব।
এভাবে আমি হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে পুরাটা ডিমকে আলুর ভর্তার মধ্যে মুড়িয়ে দিব। দেখুন এটাও হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি। এভাবে এক এক করে আমরা সবগুলোকে করে নিব। আমি এগুলোকে আগে আলু ভর্তায় মুড়িয়ে নিয়েছি। দেখুন আমারগুলো একেবারে ডিমের আকৃতির মতোই হয়েছে। এবার আমি একটি বাটিতে বেসন নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে বেসনটাকে আগে গুলিয়ে নিব। অল্প অল্প পরিমাণ পানি দিয়ে মিশাতে হবে, কারণ বেশি পানি দিলে আবার পাতলা হয়ে যেতে পারে। এরকম করতে হবে, এত পাতলাও না আবার এত ঘনও না। আমার বেসনটা গুলা হয়ে গেছে। এখন আমি ডিমের চপ ভাজতে নিয়ে যাব। আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি যে ডিমটা আলুর ভর্তার মধ্যে মুড়িয়ে নিয়েছিলাম সেই ডিমটা বেসনের মধ্যে চুবিয়ে নিব। চুবানোর পর আমরা প্যাঙ্কুতে মুড়িয়ে নিব। এবার আমার তেলটা গরম হয়ে এসেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটি অবশ্যই কমিয়ে দিয়ে ভাজবো। এভাবে এক এক করে আমরা সবগুলো চপ বেসনে প্রথমে গড়াবো, তারপরে আমি প্যাঙ্কুতে গড়িয়ে নিব। আর আপনারা যদি প্যাঙ্কুটা না পান বা বাসায় না থাকে, আমি আবারও বলছি আপনারা বিস্কিটের গুঁড়া ইউজ করতে পারবেন। এভাবে ভালো করে লাগাতে হবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব। হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আরেকটি। এবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আলতোভাবে উল্টাতে হবে, খুব আস্তে আস্তে। আমার এই ডিমের চপটা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিব। এভাবে তেল ঝরিয়ে টিস্যুর উপর রাখবো যাতে বাড়তি তেলটা শুষে নেয়।
আমার সবগুলো ডিমের চপ হয়ে গেছে। এখন আমি এগুলোকে পরিবেশন করে নিব। আমার ডিমের চপগুলো তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে আপনাদের মতো করেও পরিবেশন করতে পারেন। আপনারা চাইলে মাছ দিয়ে ভাগ করেও নিতে পারেন, কিন্তু আমি ভাগ করে নিইনি, আমি আস্তই রেখেছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।